Hello everyone, welcome back to my channel. আমি মধুমিতা, আমি চলে এসেছি আমেরিকা থেকে নতুন আর একটা ব্লগ নিয়ে। চলুন আজকে আপনাদের আমার সাথে নিয়ে যাই। একটু গ্রসারি জিনিসপত্র আর একটু ভেজিটেবলস কিছু কেনার ছিল, সেগুলো নেওয়ার জন্য। ফার্স্টেই হয়তো ভাববেন আমি এত বড় একটা প্যাকেট নিয়ে কি করতে যাচ্ছি। আসলে আমাদের এটা আর কি ডাস্টবিন এখানে ফেলতে হয় প্রত্যেক দিন, একটু রুম থেকে বেরিয়ে এসে এখানে দিয়ে দিতে হয়, আর এটা প্রত্যেকদিন সকালে নিয়ে যায়। আর এখানে না প্রচণ্ড ঠান্ডা পড়েছে, এখন হয়তো দেখে বুঝতে পারছেন যে বাইরেটা রোদ, তখন কিন্তু প্রায় বাজে ওই তিনটে মতো, কিন্তু তখনও যা ঠান্ডা না বলার মতো না। ওখানে যে আমাদের কনকনে ঠান্ডাটা পড়ে মাঝরাতে বা যখন আমরা খুব সকালে পড়তে যেতাম, যেই সেই যে ঠান্ডাটা পুরো সেম ওই রকম ঠান্ডা লাগছিল। আমরা যেখানে যাচ্ছিলাম সেটার নাম হলো ইন্টারন্যাশনাল ফুডস অ্যান্ড স্পাইসেস। তো এটা হচ্ছে Indian দোকান, যেখানে আমরা Indian জিনিসপত্র পাবো, সেই জন্য এখানে আর কি আমাদের যাওয়া। না হলে কাছাকাছি সেরকম আর Indian দোকান নেই, এই একটা মাত্র দোকান আছে যেখান থেকে আমাদের নিতে হবে। তো চলুন দেখি ভেতরে কী কী জিনিসপত্র পাওয়া যায়। আসলে আমরা কিছু জিনিসই আনতে এসেছিলাম যেগুলো এখানে পেতে পারি। এখানে দেখবেন চারদিকে সমস্ত আছে সব কিছু, মানে হলুদ থেকে লঙ্কা বা জিরে যা যা আমাদের লাগে সবই আছে। আর এখানে আমি স্পেশালি আনতে এসেছিলাম এই যে বিরিয়ানিতে লাগে কেওড়া ওয়াটার আর রোজ ওয়াটার, তো সেগুলো এখানে পেয়ে গেছিলাম আর নিয়ে নিয়েছিলাম। আর সমস্ত কিছু আছে, নিচেতে দেখতে পাচ্ছেন বাদাম মানে প্যাকেটে বিক্রি হচ্ছে। আর এখানে তো ঘি আছে, অনেক রকমের আছে, কিন্তু আমি জানি না, এখানে তো কোনোদিনও ট্রাই করিনি যে কোনটা ভালো হবে, সেজন্য একটু ভাবনা চিন্তায় পড়ে গেছিলাম যে কোনটা নেওয়া বেটার হবে। তো দেখে একটা নিয়ে নিলাম, জানি না এবার কীরকম কী হবে। চলুন এখানে আরও অনেক কিছু আছে যেগুলো দেখাই আপনাদের। এই যে এখানে দেখতে পাচ্ছেন সমস্ত রকমের মানে যে কোনো চানা বা পনির এই সবের মশলা আছে। তারপর এখানে যে লঙ্কা গুঁড়ো, তারপর এখানে জিরে গুঁড়ো, এসব অনেক কিছুই আছে, মানে যেগুলো যা আর কি পাই আমরা। এখানে হলুদ গুঁড়ো, মানে সব কিছুই আছে, বাট অনেকটা বেশি দাম এই আর কি। এখানে আছে মৌরি, জিরে, এই সমস্ত কিছু ছিল। কারণ ইন্ডিয়া থেকে যেহেতু জিনিসপত্র, মানে ইন্ডিয়ার দোকান, তো ওই জন্য আরও অনেকটা বেশি দাম। আর এখানে যে দেখতে পাচ্ছেন মানে অনেক রকমের মিষ্টি আছে প্যাকেট প্যাকেট। আর এখানে অনেক কিছুই ছিল, হরলিক্স বা ওইসব। এখানে আছে আশীর্বাদ আটা, যেটা আমরা নিয়েছিলাম, ওইবার নিইনি, তার আগের বারে নেওয়া হয়েছিল আশীর্বাদ আটাটা। অনেক দাম, আমাদের ওখানে যেটা নিই এখানে অনেক দাম, ডবলের ডবল, মানে ডলারে তো সমস্ত কিছুই অনেক দাম। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে সিঙ্গারা আছে, প্যাকেট প্যাকেটে সিঙ্গারা, মানে ফ্রোজেন বিক্রি হয়, ওইগুলো খায়। আর ওই যে প্যাকেটে আমি দেখাচ্ছি ওটার ভেতরে আছে মানে পুঁই শাক। আমি তো দেখে তো আমার মনে হলো একটু ভিডিওতে নিয়ে নিই, কারণ আমার বেশ ভালো লাগলো ব্যাপারটা, মানে শুধু পাতাগুলো রাখা ছিল। আর ওখান থেকে তো আমরা ওই জাস্ট কয়েকটা জিনিস কিনতে গেছিলাম। আর এখানে আমরা এই দোকানটায় ঢুকবো, এটা হচ্ছে সুপ্রিমো, মানে এটা আমাদের হেঁটে যেতে হয় ওই মোটামুটি পাঁচ ছ মিনিট হেঁটে যেতে হয়। তো এই সুপ্রিমো পেরিয়ে ওই ইন্ডিয়ানটায় ওই স্টোরেজটা ওখানটা যেতে হয়। তো এখানে আমরা গিয়েছিলাম ভেজিটেবলস নেওয়ার জন্য কিছু। আর এখানে এইভাবে নিতে হয়, এখানে এরকম প্যাকেট রাখা থাকে, মানে প্লাস্টিক, তো এরকমভাবে নিয়ে নিতে হয়। নিয়ে তারপরে এবার তোমার যেরকম যা সবজি দরকার নিয়ে নাও, নিয়ে তারপরে এবার যেমন কাউন্টার আছে ওখানে এবার তোমার বিলটা করে দেবে, এরকম ব্যাপার। আর এখানে শসার কালার দেখেছেন, মানে গাটা কীরকম, আমাদের ওখানের মতো তো নয়ই। আর শসার টেস্ট তেমন নেই। আর এখানে ধনেপাতা দেখছিলাম, একটা ধনেপাতা নিয়ে নিয়েছিলাম। আর তারপরে এখানে আমাদের একটু টক দই নেওয়ার ছিল, এসে দেখলাম কত রকমের টক দই, মানে কোনটা নেবো বুঝতেই পারছিলাম না, কারণ অনেক ফ্লেভারের টক দই ছিল। আর আমাদের এমনি নর্মাল টক দইটা দরকার ছিল, তো সেই জন্য লাস্টে নর্মাল টক দইটা নিয়ে নিয়েছিলাম। চলুন আর তেমন কিছু নেওয়ার নেই, এবার আমাদের অলরেডি সমস্ত টুকটাক যেগুলো নেওয়ার ছিল নেওয়া হয়ে গেল। চলুন এবার বাড়ির পথে রওনা দিই। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে টাটা, দেখা হবে কোনো নেক্সট ব্লগে।